আসসালামু আলাইকুম। পানিপুরি বা ফুচকা কার না পছন্দ বলেন, তাও যদি হয় কোলকাতার পানিপুরি, ওয়াও, তাহলে তো কোনো কথাই নেই। কোলকাতার পানিপুরির সাথে জাস্ট কোনো পানিপুরি কোনো রকম কোনো কম্পেয়ার হবে না, that's it. এটার স্বাদ একেবারেই ভিন্ন। বাংলাদেশি কোনো ফুচকা আমার কাছে এত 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 মজা লাগে না যতটা আমার কাছে কোলকাতার পানিপুরি লাগে। তো চলুন আমি আজকে দেখাবো পুরো রেসিপি। কিছুটা হচ্ছে ডাবলি বুট আর ছোলা, আমি এখানে আলু একসাথে একটু লবণ দিয়ে ফার্স্টে সিদ্ধ করে নিতে হবে, আর কিছুটা আমি কাঁচা আলাদা রেখে দিয়েছি, এটা আমার পরে কাজে লাগবে। এখন আমি পানিপুরির পানিটা রেডি করব। তার জন্য আমার হচ্ছে একটা পুদিনার চাটনি বানিয়ে নিব। তো সেটার জন্য আমি বিট লবণ, গোলমরিচ, পুদিনা, ধনিয়া, জিঞ্জার অ্যান্ড কয়েকটা কাঁচামরিচ দিয়ে ব্লেন্ড করে নিতে হবে এরকম। এখন এটা একটা বলের মধ্যে ঢেলে আমি কিছুক্ষণ ফ্রিজের জন্য রেখে দিব। আর এর আগে এই পানির জন্য লাগবে ঠান্ডা পানি, তো আমি ঠান্ডা পানি ফ্রিজে রেখে দিয়েছি। এদিকে আমি হচ্ছে তেঁতুলের চাটনিটাও বানিয়ে নিব, তার জন্য তেঁতুলটা কিছুক্ষণ সোক করতে হবে। আমি কিছুটা বিট লবণ আর তেঁতুল রেখে দিয়েছি। আর আমার বানাতে হবে ফুচকা মশালা। ফুচকা মশালা বানানোর জন্য কিছুটা ধনিয়া, কিছুটা জিরা আর কয়েকটা শুকনো মরিচ এরকম ভালো করে গরম তাওয়ায় টেলে এরকমভাবে মিক্সড করে গুঁড়া করে নিতে হবে। এখন মোটামুটি আমার মশলা টশলা পানিপুরির পানিটা নিয়ে সব এদিকে টুকটাক হচ্ছে আমি রেডি করে রেখেছি। আলুটাও এদিকে সিদ্ধ হয়ে গেছে। আলুটা এখন আমি ভালো করে চটকিয়ে কচলে নিব যাতে ভিতরে কোনো কিছু, কোনো লামস না থাকে। আর আমি আমার ছোলা ডাবলি সিদ্ধটা দিয়ে দিব। এখন দিয়ে দিতে হবে এই যে কাঁচা ডাবলি কিছু আর কাঁচা হচ্ছে ছোলা, সাথে হচ্ছে ফুচকা মশলা, চাট মশলা, চিলি ফ্লেক্স, পরিমাণ মতো লবণ, আর দিতে হবে হচ্ছে বিট লবণ। তারপরে সাথে দিতে হবে ধনিয়া পাতা, কাঁচামরিচ, পেঁয়াজ, তারপর হচ্ছে এই আর কি যা যা লাগে সবগুলো একসাথে দিয়ে, ও মাস্ট বি হচ্ছে তেঁতুলের যে আমি ভিজিয়ে রেখেছিলাম তেঁতুলের টকটা বা গাতটা, সেটা দিয়ে দিতে হবে। এখন এগুলো সব একসাথে ভালো করে মিক্স করে মাখিয়ে নিতে হবে। আর লেবুর রসটাও মাস্ট দিতে হবে, সুন্দর একটা স্মেল আসে আর খেতেও একটু মানে টেস্টটা চেঞ্জ হয়। তো লেবুর রস মাস্ট। ভর্তার পানি যদি মজা হয় তাহলে ফুচকা একদম জমে ক্ষীর। তো এই যে আমার ভর্তাটা কত রেডি মানে মজা লাগছে দেখতেই দেখেন, মানে এরকম পানিপুরির ভর্তা হলে আর কি লাগে বলেন। এখন আমি রেডি করে নিব যে পানিপুরির পানি। তো আমি ফার্স্টে হচ্ছে তেঁতুলের টকের সাথে আমি যে হচ্ছে চাটনিটা বানিয়ে নিয়েছিলাম পুদিনার, সেটা দিয়ে দিচ্ছি। এখন আমি চিলি ফ্লেক্স, ফুচকা মশলা, আর এখানে হচ্ছে চাট মশলা, তারপরে বিট লবণ, আর সবগুলো একসাথে ভালোভাবে মিক্সড করে নিতে হবে। লেবুর রস মাস্ট দিতে হবে। লেবু আমি একটা লেবুর রস পুরোটাই দিয়ে দিয়েছি এরকম জুস বের করে। এখন ভালো করে মিক্সড করতে হবে।
তারপরে দিতে হবে আর গার্নিশের জন্য বা সৌন্দর্যের জন্য আপনি এরকম স্লাইস করে রাখা হচ্ছে লেবু দিয়ে দিতে পারেন, দেখতেও ভালো লাগে আর একটা অন্যরকম ঘ্রাণও আসে। আর একদম ডিপে রাখা ঠান্ডা পানি দিয়ে দিচ্ছি। এই ঠান্ডা ঠান্ডা পানিটাই হচ্ছে মানে খেতে অন্যরকম মজা লাগে। সো ঠান্ডা পানি মেইন। আপনার কাছে আইস কিউব থাকলে আইস কিউব দিয়ে দিবেন। আমার কাছে আইস কিউব, আমি যেহেতু পানিটা ডিপে রেখেছিলাম আইস কিউব দেওয়ার কোনো প্রয়োজন হয়নি, তাই আমি আইস কিউব দিইনি, আপনি চাইলে দিতে পারেন। এখন আমি স্বাদটা একটু অ্যাবজর্ব করার জন্য দিয়ে দিব সামান্য চিনি, এক চামচের মতো আমি চিনি দিয়েছি। ব্যাস, রেডি পানিপুরি। এখন জাস্ট একটা হচ্ছে ফুচকা ফাটিয়ে অল্প করে হচ্ছে এই ভর্তা দিতে হবে আর ডুবিয়ে ডুবিয়ে এই পানির সাথে খাওয়ার যে কি মজা, আহারে! মানে এতটাই মজা ছিল পানিপুরি, আমার খাওয়া বেস্ট পানিপুরি ছিল এটা। কোলকাতার পানিপুরি, একদম অথেন্টিক পানিপুরি। তো এটার মজা আলাদা। অনেকে চানা ডাবলিটা কাঁচা পছন্দ করে না, কিন্তু এটা খেয়ে দেখবেন এটা আসলে মজা। Thank.